জানাজার নামাজে সেজদা কেন নাই? জানাজার নামাজে সেজদা নাই কারণ সেজদা আল্লাহ পাক জানাজার নামাজে দেন নাই, আল্লাহর নবীও জানাজার নামাজে সেজদা দেন নাই, আল্লাহর রাসূল সেজদা করেন নাই, সাহাবারা সেজদা করেন নাই, তাবিঈনরা সেজদা করেন নাই। ওই জন্য জানাজার নামাজে সেজদা নাই। আর জানাজার নামাজ হচ্ছে আসলে দোয়া, মৃত ব্যক্তির জন্য দোয়া। মানুষ কোনো মুর্দার সামনে সেজদা করতে পারে না, যেহেতু ওখানে মৃত ব্যক্তিকে রাখা হয় ওই জন্য সেজদা রাখা হয় নাই, সেজদা করতে পারে না।
মেয়ে মানুষ ইমামতি করতে পারে কি না?
মেয়ে মানুষ মেয়ে মানুষের যদি ইমামতি করে, মেয়ে তার মানে দুই দিকে মেয়ে, মাঝখানে একটা মেয়ে ইমাম হইল, এইভাবে ইমামতি করলে নামাজ হইয়া যাবে, কিন্তু মকরু তাহরিমি। মকরু তাহরিমি মানে হারামের নিকটবর্তী, প্রায় হারাম। মহিলাদের জন্য ইমামত করা হারাম। আর যদি পুরুষের ইমামত করে এটা তো জায়েজ হবে না। মহিলারা মহিলার ইমামত করতে পারে, তাও মকরু। এটা মহিলারা ইমামত করবার জন্য কি জন্য যাবে? মুয়াজ্জিন কি ছেলের অভাব আছে? ইমাম ছেলের অভাব আছে কি? মহিলাদেরকে ইমাম মুয়াজ্জিন বানার লাগে? এগুলা হলো গায়ের কওমের চাল এগুলা।
আখেরি।